বর্ধমান দুই নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি ও কর্মী সমর্থকদের উদ্যোগে দুই নম্বর ওয়ার্ড তরুণ সংঘে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন কাউন্সিলর শাহাবুদ্দিন খান, কাউন্সিলর ইন্তেখাব আলম, তৃণমূল কংগ্রেস জেলা সাধারণ সম্পাদক শিবশঙ্কর ঘোষ সহ একাধিক মহিলা কর্মী সমর্থকরা। প্রত্যেক বছর মানুষের কথা ভেবে এই রক্তদান শিবিরের আয়োজন করেন এলাকার তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা। এবছরের লক্ষ্যমাত্রা পনেরোশো ইউনিট রক্ত এবং এই রক্ত তুলে দেওয়া হবে শিবশঙ্কর সেবা সমিতির রশ্মি ব্লাড ব্যাংকে। এ বিষয়ে কি জানাচ্ছেন দুই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাই মির্জা?
উদ্দেশ্য, আমরা তো প্রতি বছরই চোদ্দোই আগস্ট আমাদের একটা ফিক্সড ডেট, এটা বোধহয় অষ্টমতম হচ্ছে। তা এটা আমাদের প্রতি বছরই আমরা করি। উদ্দেশ্য আমাদের একটাই, সাধারণ মানুষ ব্লাডের জন্য কষ্ট পায়, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ব্লাডগুলো আমরা দেওয়ার জন্য ব্লাড ক্যাম্প শুধু একটা নয়, আমরা বছরে তিনটে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, কিন্তু হচ্ছে চোদ্দোই আগস্ট এটা হচ্ছে ফিক্সড ডেট। আমাদের দেড়শো টার্গেট আছে। শিবশঙ্কর সেবা সদন। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয়, শহর সভাপতি তন্ময় সিংহ, কাউন্সিলর হচ্ছে বশির আহমেদ সাতাশের, আঠাশের কাউন্সিলর হচ্ছে ইন্তেকাম আলম, আরও বিভিন্ন কাউন্সিলর ছিল, জেলা সাধারণ সম্পাদকরা ছিল। আমার সব দু নম্বর ওয়ার্ডেরই রক্তদান শিবিরে আমরা তিনটে ক্যাম্প করি, তিনটেই আমার দু নম্বর ওয়ার্ডের লোকই রক্তদান। গোটা এলাকায় বলতে পারেন আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছি, সমর্থক আছি, আমরা প্রত্যেককে আমরা একসঙ্গে থেকে যুব, মাদার, মহিলা, সংখ্যালঘু, এসটি এসটি এবং সাধারণ মানুষ প্রত্যেকের সমর্থনে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয় এবং আমরা প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা একসঙ্গে চলার চেষ্টা করি বা আমরা দীর্ঘদিন একসঙ্গেই আছি। আমার নাম কানাই মির্জা, দু নম্বর ওয়ার্ডের সভাপতি।
এক এক করে সকলকে উত্তরীয় দানের মধ্যে দিয়ে আমাদের মধ্যে গ্রহণ করে নেওয়ার জন্য।
নটায় বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয় পতাকা উত্তোলন করবেন কার্জন গেট চত্বরে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। সেখানে প্রত্যেকে আপনারা উপস্থিত থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্বাধীনতা পেয়েছি, যতদিন না পর্যন্ত প্রত্যেকটা গরিব, কৃষক, মজদুর, শ্রমিক, মেহনতি মানুষের কাছে আমরা আমাদের কাজের মাধ্যমে অর্থনৈতিক স্বাধীনতা পৌঁছে না দিতে পারবো, ততক্ষণ স্বাধীনতার কোনো মূল্য নেই। সেই কাজটাই করে চলেছেন আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস।
আজকে আপনারা করেছেন, আমরাও করেছি, সবাই করছে। এবং আজকে রক্তের সংকট থেকে বাংলা আমরা অনেক মুক্তি পেয়েছি, আজকে হাসপাতালে সেই সংকট নেই। তাই আপনাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই এবং আগামী দিনে আপনাদের এই প্রয়াস আরো সফল হোক এ কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
মনে হচ্ছে যে আমি বাংলাই একমাত্র সবকিছু হচ্ছে, ভারতবর্ষের আর মনে হয় কোথায় কিছু হয় না। সামান্য এক একটা ইস্যু যেটাই ঘটুক সেটা সবটাই আমরা দুঃখজনক আমরা মনে করি, কিন্তু বুঝতে হবে আজকে রাজ্য তথা দেশে বিভিন্নভাবে যারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে তাদের কন্ট্রোল করা খুবই মুশকিল। তবুও প্রশাসন চেষ্টা করে যাতে যারা সমাজের বাজে কাজের সঙ্গে যুক্ত থাকে তাদের অ্যারেস্ট করে, যথাযথ তারা কোনোভাবে আইনের ঊর্ধ্বে উঠে কোনো কাজ করলে তাদের ব্যবস্থা আইনের ব্যবস্থা নেয়। তোমাদের দেওয়া হয়ে গেল নাকি? খুব ভালো।